হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। সন্ধ্যায় সংঘর্ষে যুক্ত হয় নতুন মাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া সংঘাত ততক্ষণে ছড়িয়ে পড়ে চাংখারপুল এলাকায়, জ্বালিয়ে দেওয়া হয় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা। আঠারো জুলাই শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে রাজধানী সহ দেশের সাতচল্লিশটি জেলায় ছড়িয়ে পড়ে সংঘাত, সহিংসতা। দেশের ইতিহাসের সবচেয়ে বড় সংঘাত, সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটে উনিশ জুলাই শুক্রবার। এই দিন শিক্ষার্থীদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে পুরো রাজধানীতে তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, রামপুরা, মহাখালী, বনানী, মিরপুর ও মোহাম্মদপুর এলাকা কার্যত ছিল শিক্ষার্থীদের আন্দোলনে মিশে যাওয়া দুর্বৃত্তদের দখলে। এদিন দেশের ইতিহাসে প্রথমবারের মতো রামপুরায় টিভি ভবনে হামলা চালায় দুর্বৃত্তরা। কর্মীরা মানব ঢাল হয়েও বিটিভিকে রক্ষা করতে পারেনি। দুর্বৃত্তদের লক্ষ্য ছিল বিটিভির নিয়ন্ত্রণ নেয়া, কিন্তু কক্ষটি খুঁজে না পাওয়ায় এতে সফল হয়নি তারা। বনানী সেতু ভবনে হামলা, মহাখালী দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আগুন, মিরপুর ও কাজীপাড়ার মেট্রো রেলের দুটি স্টেশনে হামলা, উত্তরায় বিআরটিএ ও এক্সপ্রেসওয়েতে হামলার ঘটনাগুলো ঘটে এই দিনই। শনিবার থেকে শুরু হয় কারফিউ। দেশ জুড়ে মোতায়েন হয় সেনাবাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাধারণ ছুটি ঘোষণা করে সরকার। তবে এদিনও যাত্রাবাড়ি, উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা, মিরপুর এলাকা ছিল কার্যত বিভিন্ন বয়সী দুর্বৃত্তদের দখলে। এসব ঘটনায় কোটা আন্দোলনের শিক্ষার্থীরা ছিল অনুপস্থিত।
আমাদের আশেপাশে ছাদে অবস্থান করতেছেন, প্লিজ ঘরের ভিতরে চলে যান।
একুশ জুলাই রোববার তিরানব্বই শতাংশ মেধা ও সাত শতাংশ কোটা সংরক্ষণের ঐতিহাসিক রায় দিয়ে শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরে যাওয়ার আহ্বান জানায় সর্বোচ্চ আদালত।
মেধাতে হবে তিরানব্বই ভাগ, তিরানব্বই ভাগ, পাঁচ ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে এক ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে এক ভাগ।
আদালতের রায়ের আলোকে তেইশ জুলাই মঙ্গলবার কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে সরকার। চব্বিশ জুলাই বুধবার জনজীবনে স্বস্তি ফেরাতে কারফিউ শিথিলের সময় বাড়ায় সরকার। সেই সাথে সীমিত পরিসরে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট।
আমাদের পরীক্ষামূলকভাবেই সারা দেশে ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা চালু করতে পারবো।
শুরু হয় দূরপাল্লার যানবাহন চলাচল, স্বাভাবিক হয় বাজার ব্যবস্থা।
আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আসা সিসি ক্যামেরার ছবি বলছে, দুর্বৃত্তরা বেছে বেছে দেশের যোগাযোগ ব্যবস্থার গৌরবজনক প্রতিষ্ঠানগুলোতে তাণ্ডব চালিয়েছে। মিরপুর ও কাজীপাড়ার দুটি মেট্রো স্টেশনের আর কিছুই প্রায় অবশিষ্ট নেই। কবে এই দুটি স্টেশন চালু করা যাবে সেটিও এখন অনিশ্চিত। পদ্মা সেতু সহ দেশের সেতু অবকাঠামোর গড়া নেপথ্যের প্রতিষ্ঠান সেতু ভবন। এই ভবনটির প্রতিটি ফ্লোরে তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা। পুড়িয়ে দেওয়া হয়েছে পদ্মা সেতু সহ বিভিন্ন প্রকল্পের মূল্যবান নথি। ভবনটির কিছুই আর অবশিষ্ট নেই।